চাপ করে মারছে, মুখ ভর্তি দাড়ি, ষাট সত্তর বছরের মুরব্বী বাপকে মারছে কে? একটা আঠারো কুড়ি বাইশ বছরের হালকা বয়সের মেয়ে মারছে, চাবান চাবান করে মারছে। কি জন্য মারছে? নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল। আমি বছর তিনেক আগে বলেছিলাম, হঠাৎ করে তোকে বলবে চোর, চোর বলেই মারবে। আমার রস শুনেছেন কি জানি না, মানে এত ডিপ আর বলিনি, ইশারা ছিল এই দিকে, কিন্তু এত ডিপ বলিনি কেন, মায়ের জাবদের নিয়ে তো বেশি খুলে বলা যায় না, কথা বুঝে আসছে তো? কিন্তু বছর তিনেক আগে বলেছিলাম যে হঠাৎ করে দোকানের সামনে দাঁড়াবি, তোকে বলবে চোর, ঘিরে ফেলে পিটতে পিটতে মারতে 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 মেরে ফেলবে। এ যখন মেরে ফেলবে, চোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে, যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে। বছর তিনেক আগে বলেছি, বলেছি না বলিনি? একটু সরাসরি দেন যারা শুনেছেন, বলেছি না বলিনি? আজকে আবার বলে যাচ্ছি, যে ঘটনা ঘটলো এটা আগামীতে অহরহ হবে, অহরহ হবে, যেখানে সেখানে পিটবে, জুতো খুলে মারবে। কথা বুঝে আসছে না না? এবার আব্বাস সিদ্দিকী এই বিষয়ে তুমি বক্তব্য দিওনি কেন? আমি তো বক্তব্য দিলে তোমরাই বলবে হুজুরের ছেলে কেন রাজনীতি করবে, তোমরাই তো বলবে। তা ঠেলা সামলাও, ঠেলা সামলাও। সমাজের দুর্নীতিকে মিটাতে গেলে প্রশাসনকে শক্ত হতে হয়, ঠিক না বেঠিক? প্রশাসন আমার কথাই চলে, যাদের হাতে রাজ ক্ষমতা তাদের কথাই চলে। তো ওই বিষয়ে কথা বলতে গেলে তো মোল্লা মনি সাহেবদের অসুবিধা হয়, কি হয় না হয় না? তো মার খাও, এখন তো চর খেয়েছো, কাল জুতো গাড়ি খাবে, দাঁড়াও না। আশি বছর হও, নব্বই বছর হও, গাল পেতে দিও, মারটা চুপচাপ খেয়ে নিও, নাই ট্রেন থেকে ফেলে দেবে। আমার কথা ভাবে একটু খারাপ লাগবে, কাল আমার বিরুদ্ধে হয়তো অনেকে আবার বাইট দেবে, দিতে পারে। এতে আমার আগেও কোনো যায় আসে না, আজও কোনো যায় আসে না, ভেতরটা জ্বলছে তাই বলছি। তোমরা আমার কথা তো শুনলে না, কথা বুঝে আসছে তো? যা কোন কথা বলতে গিয়ে চলে যাচ্ছি।